আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা যারা খামার করি বা নতুন খামার করতে চাই, আসলে মেন কথা হলো লাভ লস ডিপেন্ড করেন জানার কারণে। আমি যদি না জানি খামার সম্পর্কে, তাহলে তো আমার লস হবেই। আসলে আমরা অনেকে অনেকভাবে খামারটা তুলে ধরি, কেননা আমার অনেক টাকা আছে, আমি খামার শুরু করলাম, কিন্তু আমি সে খামার ব্যবস্থাপনা কিভাবে করতে হবে এটা আমি নিজে জানি না। না জানার কারণে আমার খামারে প্রতিনিয়ত লস হতেই থাকে, লস হতেই থাকে। আপনাকে অবশ্যই প্রয়োজন যে গাভীকে কত পরিমাণ প্রোটিন জাতীয় খাবার দিতে হবে, আমরা বলো এইটে জানি না, বা আমিষের পরিমাণ কত দিতে হবে, খনিজের পরিমাণ কত দিতে হবে। এই খাবার, এই ব্যালেন্সটা ঠিক রেখে যদি খাবার না দেওয়া হয়, গাভীর আপনি 12 কেজি পর্যন্ত খাবার দিয়ে দেন, তাতেও আশানুরূপ দুধ আপনি পাবেন না। এই জন্য এগুলো আমাকে জানতে হবে এবং আমার জানতে হবে গাভীকে ঘাস দিতে হবে। আমি যদি ঘাস দিই তাহলে আমার দানাদার খাবারের চাপটা অনেক কম হয়ে আসবে এবং খামারে খরচটাও কম হবে। এটা জানা প্রয়োজন আমাদের জন্য। কিন্তু আপনার খামারে ধরেন আপনি 5টা গাভী ক্রয় করে নিয়ে আসলেন, 5টার ভিতরে 4টে গাভীকে আপনি ভ্যাকসিন দিলেন খোরা রোগের, একটা গরুকে ভ্যাকসিন দিলেন না, তখনই কি হবে, ওই গরুটার রোগ থেকে সমস্ত গরুটার রোগ ছড়াবে। তাহলে এই জায়গায় একটা আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন না। হ্যাঁ, এই জন্য যখনই ভ্যাকসিন করবেন না কেন তখন প্রতিটা গরুকে কমপ্লিট দিয়ে দিতে হবে। তারপরে কিমড়ির ওষুধ আপনাকে অবশ্যই খামারে যতগুলো গরু থাকবে সবগুলোকে কিমড়ি মুক্ত করতে হবে। আর একটা কথা হলো, যদি কোনো গাভীকে ম্যাস্টাইটেড হয় বা উলান ফোলা রোগ হয়, সাথে সাথে আমাকে ট্রিটমেন্ট করতে হবে এবং ট্রিটমেন্ট না করার কারণে বলো গাভী ক্ষতিগ্রস্তর দিকে চলে যাবে। আমরা কি করি, গ্রামগঞ্জে যারা আমরা থাকি সাথে সাথে হাতুড়ে ডাক্তার নিয়ে আসি। এই ডাক্তার নিয়ে আসার কারণে বিভিন্ন ধরনের চিকিৎসা দেয়, কিন্তু ম্যাস্টাইটেড বা উলান ফোলা রোগ যদি মারাত্মক আকার ধারণ করে, আপনি সাথে সাথে বড় ডাক্তার নিয়ে চলে আসবেন।
কেননা এটি মেন জিনিস। আমার সাথে হয়েছে, আমি এটাই জানি এই যে কত বড় মারাত্মক এই একটা উলান ফোলা রোগ, গরু বাঁচানো যায় না, এরকম এক পর্যায়ে চলে যায়। আমার চলে গেছিল, আমি তো জানতাম, তারপরেও মানে কিরাম একটা হয়ে যায়। এই জন্য অবশ্যই বলবো যে ভালো ডাক্তারদের চিকিৎসা করাবেন, খাবার দাবার ব্যালেন্স ঠিক রেখে খাবার দেবেন, অবশ্যই সে গাভীর দুধ নামবেই। আর যে কোনো কিছু করেন না কেন জেনে শুনে করবেন এবং সবসময় মাথায় রাখবেন খামার করা অতি সহজ আবার অতি কঠিন, এটা আপনাকে মানতে হবে। শুধু খামার করলে চলবে না, খামার করতে হলে অনেকগুলো জানা বিষয় আছে, সেগুলো না জানলে ক্ষতিগ্রস্ত হবেন, প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হবেন ভাই। এবং খামারে দিন দিন আপনি লোকসানের দিকে যাবেন, কোনো সময় লাভের মুখ দেখতে পারবেন না। কিন্তু ডেয়ারি খামার হলো একটি লাভজনক ব্যবসা। আর যে কোনো জিনিস যেই ব্যবসা করতে যান না কেন আগে জেনে শুনে করতে হবে। জেনে নিন, শুনে নিন, তারপরে আপনি চিন্তাভাবনা করুন কি করবেন না করবেন। এটা মানতে হবে আপনাকে, আমাকে, সবাইকে মানতে হবে। কিন্তু হুটহাট করে কোনো কিছু করা যাবে না। করতে হলে ধৈর্য ধরতে হবে এবং খামার করার আগে আপনাকে অবশ্যই ট্রেনিং গ্রহণ করতে হবে। আমি এটা বারবার বলি, ট্রেনিং গ্রহণ করতে হবে এবং খামার বিষয়ে কিছু জানতে হবে, ভেটেরিনারি ডাক্তার থেকে কিছু জানতে হবে বা উপজেলা যেসব ডাক্তারগুলো আছে তাদের কাছ থেকে আপনি ট্রেনিং গ্রহণ করুন এবং জানা অতি প্রয়োজন আমাদের জন্য। কেননা শিকার কোনো শেষ নেই, শিখতে শিখতে মানুষের জীবনও চলে যায়। এই জন্য বলবো শিকার কোনো শেষ নেই। অবশ্যই জেনে শুনে যে কোনো একটা ডিসিশন নেবেন এবং গাভী ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন, তাহলে কোনোদিন ঠকবেন না। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুদা হাফেজ।